সপ্তম শ্রেণি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। গুরুত্বপূর্ণ একটি রচনা বাংলাদেশের নদ নদী। ভূমিকা। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। গানের দেশ, পাখির দেশ, নদীর দেশ বাংলাদেশ। বাংলাদেশে অনেক নদী রয়েছে। এই নদীগুলো আমাদের প্রাণ। বাংলাদেশের প্রধান নদ নদী পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র বাংলাদেশের প্রধান নদ নদী। এগুলো ছাড়াও রয়েছে বুড়িগঙ্গা, তিস্তা, কুশিয়ারা, কর্ণফুলী, মধুমতি ইত্যাদি নদ নদী। পদ্মা। পদ্মা বাংলাদেশের প্রধান নদী। ভারতের ওপর দিয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়ে রাজশাহী জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে এসে পদ্মা নাম ধারণ করে এটি আমাদের দেশে প্রবেশ করেছে। মেঘনা। মেঘনা বাংলাদেশের অন্যতম একটি প্রধান নদী। মেঘনা বাংলাদেশের প্রশস্ততম নদী। মেঘনা নদী নাগা মণিপুর জল বিভাজিকা থেকে উৎপন্ন হয়ে সিলেট সীমান্তের ওপর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর মিলিত স্রোত আজমিরীগঞ্জের কাছে এসে কালনী নামে পরিচিতি লাভ করেছে। এরপর কিশোরগঞ্জ জেলার ভৈরব বাজারের কাছে এসে এই নদী মেঘনা নাম ধারণ করেছে। যমুনা। যমুনা বাংলাদেশের অন্যতম একটি প্রধান নদী। যমুনা নদী উৎপত্তির জায়গা থেকে আসামের ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। করতোয়া হল যমুনা নদীর প্রধান উপনদীগুলোর মধ্যে একটি। ধলেশ্বরী হল যমুনা নদীর প্রধান শাখা নদীগুলোর মধ্যে একটি। ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র বাংলাদেশের অন্যতম একটি প্রধান নদী। ব্রহ্মপুত্র নদী তিব্বত ও আসামের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের কাছে এসে বাংলাদেশে প্রবেশ করেছে। নদ নদীর ইতিবাচক প্রভাব। বাংলাদেশের মানুষের জীবনে নদ নদীর ইতিবাচক প্রভাব অপরিসীম। নদীর সাথে রয়েছে আমাদের গভীর সম্পর্ক। আমাদের যাতায়াতের অন্যতম একটি মাধ্যম হচ্ছে নদীপথ। আমাদের দেশে নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন বাণিজ্যিক কেন্দ্র। জেলেরা নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। নদ নদীর ক্ষতিকর প্রভাব। বাংলাদেশের মানুষের জীবনে নদ নদীর ইতিবাচক প্রভাব বেশি থাকলেও ক্ষতিকর প্রভাব কম নয়। বর্ষাকালে নদীগুলো পানিতে কানায় কানায় ভরে যায়। কখনো কখনো নদীর পানি উপচে ফসলের মাঠকে প্লাবিত করে। নদী ভাঙ্গনের প্রবণতা মাঝে মাঝে এত তীব্র হয় যে একটি এলাকা সম্পূর্ণ বিলীন হয়ে যায়। ফলে ক্ষতিগ্রস্ত হয় মানুষ। নদীর প্রবল স্রোত মানুষের প্রাণহানিও ঘটায়। প্রতি বছর নদী ভাঙ্গনে বাংলাদেশের অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
উপসংহার: বাংলাদেশের নদ নদী আমাদের কাছে মায়ের মতো। নদীর অকৃত্রিম ভালোবাসার দানে আমাদের দেশ পরিপূর্ণ। তাই দেশের নদ নদী বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।